আমরা আছি আরবান একাডেমিতে। অত্যন্ত মনোরম পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, সুন্দর একটা পরিবেশে আছি আমরা। একটা ক্লাসে আমরা ঢুকবো, প্লে ক্লাস। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনারা? বসো বসো, সবাই বসো। এই ক্লাসে ক্লাস টিচার হচ্ছে সোহাগ স্যার, প্লে ক্লাসের না? ওকে, তোমার ক্লাসে তো অনেক পারফর্মার আছে আমি জানি। আজকে একটা গান শুনবো, কার কাছে গান শুনবো বলো?
জি স্যার, আমাদের অনেক বন্ধুই গান বলতে পারে।
হ্যাঁ, তোমার তো বন্ধু, সবাই বন্ধু না তোমার?
জি জি স্যার, ওই বন্ধু অনেক সুন্দর গান বলতে পারে।
<laughs> মাশাআল্লাহ। কার গান শুনবো আজকে? কি নাম বন্ধু, তোমার নাম কি?
নামটা বলো।
আমার নাম বিশাল।
বিশাল। বিশাল কি শোনাবে আমাদের?
গান।
হ্যাঁ শোনাও তো দেখি।
ওরা বসির ভাইয়ারে তোর কলজে ভিতর কি কাঠের গুঁড়ো দুধ বেটে এনেছি, দেই না টুকাই নামটা আগে চাই, তোদের মতন বিড়ি কাউদের চিনে রেখেছি। ওর বসির মাইয়ারি তোর কলজে ভিতর কি কাঠের গুঁড়ো দুধ বেটে এনেছি।
জোরে, আট জোরে। শেষ হয়ে গেছে। জোরে হাততালি, জোরে হাততালি। আপনি মাশাআল্লাহ, এটা প্লে ক্লাসের না? প্লে আরবানের প্লে ক্লাসের বাচ্চারা। অনেক ধন্যবাদ তোমাদেরকে, অনেক ধন্যবাদ।